ভারতে সর্বপ্রথম কালিমার দাওয়াত কে নিয়ে এসেছিলেন? আসামে সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ হয়েছে? কুইজে কোনোদিন অংশগ্রহণ করেছিলেন?
না, আজকে ফার্স্ট।
আজকে সর্বপ্রথম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাইজান, আপনার বাড়ি?
বাইরে বাউসকাটা পাটফোর।
বাউসকাটা।
বাউসকাটা।
ভাই, আমি MS Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা থেকে যদি দুইটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে ছোট্ট একটা পুরস্কার আছে। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত আছে।
এক নম্বর প্রশ্ন হতেছে, সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন কাকে নবী বানায়া পাঠিয়েছেন?
তো বহুত কঠিন প্রশ্ন।
সর্বপ্রথম নবী।
তোমার
ভাইজান, আমরা তো মুসলমান, তো এইগুলো আমাদের সবাইকে জানতে হবে। আপনি একটু চিন্তা করলে অবশ্যই পারবেন।
আদম আলাইহিস সালাম।
হযরতে আদম আলাইহিস সালাম, এই কথার মাধ্যমে একমত আছেন?
আদম আলাইহিস সালাম। একমত আছে।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি দুই নম্বর প্রশ্ন করতেছি, ভারতে সর্বপ্রথম কালিমার দাওয়াত কে নিয়ে এসেছিলেন?
এটা তো জানি না।
ভাই, একটু চিন্তা করলে অবশ্যই পারবেন। আমার মনে হতেছে আপনি পারবেন,
না, এটা জানি না, জানি না।
একটু চিন্তা করেন না।
অনেক চিন্তা করে দেখলাম এটা আমি বলতে পারবো না।
প্রিয় দর্শক, ভারতে সর্বপ্রথম কালিমার দাওয়াত কে নিয়ে এসেছিলেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তিন নাম্বার প্রশ্ন করতেছি, মানে আসামে সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ হয়েছে আমাদের আসামে?
এটাও তো বলতে পারতেছি না।
একটু চিন্তা করলে পারবেন।
এটা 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 পানবাড়ি।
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 ভাইজান, পানবাড়ি কিন্তু দুটো আছে, কোনটা হবে?
ধুবড়ি।
ধুবড়ি পানবাড়ি, মানে একটা ধুবড়ি পানবাড়ি আর একটা হাসিঙ্গিমারি পানবাড়ি, কোনটা হবে?
ধুবড়ি পানবাড়ি। আমার জানা মতে ধুবড়ি পানবাড়ি হবে।
ধুবড়ি পানবাড়ি।
ধুবড়ি পানবাড়ি।
মাশাল্লাহ, একবারে সঠিক জবাব হয়েছে, ধুবড়ি পানবাড়ি হবে। তে ভাইজান, আপনাকে আপনি তিনটা প্রশ্ন করলাম, তিনটা থেকে কিন্তু দুইটা সঠিক উত্তর দিলেন, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
আমি ভাবতে পারিনি যে আমি এই প্রশ্নগুলো পারবো।
ভাই, আমি যে বলেছিলাম যে আমি তিনটা প্রশ্ন করব, তিনটা থেকে যদি দুইটা সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে ছোট্ট একটা পুরস্কার আছে, সেই পুরস্কারটা আমি দিতেছি।
ভাইজান, এক ছোট্ট একটা পুরস্কার দিলাম, কি আপনি খুশি?
একদম পুরা খুশি আমি, একদম পুরা খুশি।
পুরা খুশি?
আমার সে ভাল লাগছে, ভাল লাগছে সে।
খুবই ভালো লাগছে। কুইজে কোনোদিন অংশগ্রহণ করেছিলেন?
না, আজকে ফার্স্ট।
আজকে সর্বপ্রথম।
আমি তো কোনোদিন ভাবি নাই যে আমি এগুলা প্রশ্ন মানে বলতে পারবো। হ্যাঁ, তো যাইকে আমি তিনটার মধ্যে আমি দুইটা পারছি।
যাই হোক আর
হ্যাঁ, তার জন্য আমাকে একটা উপহার দিয়েছেন, আমি একদম সেই সন্তুষ্ট হয়েছে, পুরা শান্তি হয়েছে।
মানে পুরা শান্তি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।